আসসালামু আলাইকুম, আমি জিন পরিসাধক। এই যে একটা বাড়িতে এসে একটা কাজ করলাম, এটা হলো একটা শরীর বন্ধ, বাড়ি বন্ধ, ঘর বন্ধ, ঠিক আছে? এটার জন্য এই যে আমার মোবাইল নাম্বার 01604774450, এটা এখানে রাখি, ঠিক আছে? এই যে, ঠিক আছে, এই যে, ঠিক আছে। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। এই যে দেখতেছেন, ঠিক আছে, এগুলো বলি আপনাদের, না বললে বুঝবেন না। এটা হলো দুষ্ট জিন যারা আছে, যারা সবসময় শরীর থেকে যেতে চায় না, সেটার জন্য এটা, ঠিক আছে? 1, 2, 3, ঠিক আছে। একটা হলো চলাচল রাস্তায় পুঁতে দিতে হবে, যে রুগী যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তা দিয়ে এটা, ঠিক আছে। এটা হলো ঘরের ভিতরে, আর এটা হলো গলায় দিতে হবে, ঠিক আছে। তিনটা, এই যে এটা হলো গলায়, গলায় দিতে হবে এটা। এটা হলো আপনার হলো এই যে তাবিজটা দেখতেছেন কুফুরি কালাম দিয়ে, এটাও গলায় দিতে হবে। এটা কোমরে, এটা কোমরে, ঠিক আছে। আর এই যে পাঁচটা তাবিজ আছে, 1, 2, 3, 4, 5, এই পাঁচটা তাবিজ আপনার কি করতে হবে, চার কোনায় চারটা বাড়ির এবং মাঝখানে একটা, আগ্নার মাঝখানে একটা, এই মোট পাঁচটা পাঁচ জায়গায়, ঠিক আছে। এই হলো মোট এখানে 12টা তাবিজ, ঠিক আছে। আবার বলতেছি, এটা হলো চলাচল রাস্তায় পোতাতে হবে, এটা হলো আপনার হলো ঘরের ভিতরে। এটা সবচেয়ে খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে। দুষ্ট জিন যেন প্রবেশ করতে না পারে বাসায়, শরীরে, ঠিক আছে, আর যেন ক্ষতি না করতে পারে। এটা গলায়, এটা কোমরে, এটা কোমরে, কোমরে বা হাতে যে কোনো জায়গায় দিলেই হবে, ঠিক আছে। কোমরে বা হাতে, এটা গলায়, ঠিক আছে। এটা হলো কোমরে বা গলায় যে কোনো জায়গায় দিলেই হবে। আর এই যে বললাম, এই যে পাঁচটা তাবিজ, এই যে 1, 2, 3, 4, 5, এই পাঁচটা তাবিজ আপনার বাড়ির চার কোনায় চারটে, একটা মাঝখানে, এই মোট 12টা তাবিজ, ঠিক আছে। তো অবশ্যই বারবার বলতেছি, কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন। আর আমার এই মোবাইল নাম্বার এ দেখেন, এটা imo, WhatsApp, Viber personal number এই একটাই, ঠিক আছে, 01604774450, ঠিক আছে। বারবার বলতেছি, আপনারা দয়া করে কেউ অনলাইনে কোনো কাজ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।